অনেক দিন পরে আজকে মাছের মাথা দিয়ে বুটের ডাল রান্না করব। তার জন্য ফ্রিজে রেখেছিলাম এই বড় মাছের মাথাটা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ভালো আছি। আজকে কিন্তু সকাল সকালই রান্না করব বলে চলে আসছি। আর এই মাছের মাথাটা আমি ফ্রিজে রেখেছি। এর আগে হয়তো দেখছেন যে আপনাদের ভাই একটা বড় মাছ কিনেছিল, সেই মাছের মাথাটা আমি কেটেছিলাম না, গোটায় রেখে দিয়েছিলাম। আর সেই মাছের মাথা দিয়ে আজকে বুটের ডাল রান্না করব। আর বুটের ডাল কিভাবে রান্না করব অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আসলে বুটের ডাল রান্না করব আমি ঘাটি করে। অনেকে এটাকে অনেকভাবে নাম দেন, কিন্তু কে কী নামে মানে নাম বলেন এ রান্নার অবশ্যই জানাবেন। আমি কিন্তু এটার নাম বলছি বুটের ডাল দিয়ে মাছের মাথার ঘাটি। আর আলু ঘাটি যেভাবে করি ঠিক সেমভাবে আজকে আমি রান্না করব। আর এই মাছটা যদি আলু ঘাটি করা যেত তাহলে কিন্তু আরও বেশি সুস্বাদু হতো, কিন্তু আপনাদের ভাইয়া যেহেতু বলেছে যে বুটের ডাল দিয়ে সে খাবে, তার জন্য বুটের ডাল দিয়ে রান্না করছি। আজকে আমি মাটির হাঁড়িতে রান্না করব। আমরা গ্রামের মানুষ কিন্তু মাছের মাথা বিশেষ করে আলু ঘাটি বা ভর্তা বা অন্যান্য সব ঘাটিতেই কিন্তু ব্যবহার করে থাকি। মাছের মাথা কম খাওয়াই হয়, মানে অন্যান্য তরকারিতে কিন্তু ঘাটি করেই বেশি খাওয়া হয়। মাছের মাথা দিয়ে আলুর ঘাটি, মুড়িঘণ্ট এগুলো খেতে বেশি ভালো লাগে, আমার বিশেষ করে বেশি ভালো লাগে। যেহেতু কাটা কাটা হয়, যদি ঘাটিতে কাটাই না থাকে তাহলে সে ঘাটিটা খেতেও ভালো লাগে না। আর এটা কিন্তু ঘাটি সব কিছুই কিন্তু আমাদের উত্তরবঙ্গের সবথেকে প্রিয় খাবার, বিশেষ করে আলুর ঘাটি আমাদের উত্তরবঙ্গের প্রিয় খাবার। আর আজকে আমি সেই ঘাটিটাই বুটের ডাল দিয়ে। আর হ্যাঁ, আর একটা কথা বলি, আমার চেহারা নিয়ে আপনাদের সবার সমস্যা। ভাই, আমার চেহারা খারাপ হোক ভালো হোক আমারই তো, আপনাদের তো না। আর আমার চেহারা খারাপ তার জন্য তো আপনাদের কাছে আমি বলতে যাচ্ছি না যে আমার চেহারা খারাপ, আমার চেহারা নিয়ে তোমরা ট্রোল করো। অনেকে দেখছি অনেক ফেসবুক পেজে এই নিয়ে অনেক বেশি লাড়াচাড়া করছেন, করেন, সমস্যা নাই, আপনি করতে থাকেন আর আমি আমার কাজ আমি করতে থাকি। আমি কিন্তু ভাই কারো কথাতে কান দিই না, আমি শুধু মুখ বুজে সহ্য করে গেছি এই পর্যন্ত, এখন পর্যন্ত সহ্য করেছি। আর সহ্য করেছি বলে হয়তো কোনো কিছু আমি করতে পারছি সামনের দিকে, আর অন্য কিছু না। আর আপনারা শুধু আমার চেহারাটাই দেখলেন, কিন্তু আমার ব্যবহার অন্যান্য কিছু কখনো দেখেননি। আমি অবশ্য খুবই ভালো, আবার অনেক সময় খুবই খারাপ। কারণ কি জানেন, আমি মুখের উপরে কারো কথা বলতে পারি না, তবে কাজের মাধ্যমে সেটা দেখিয়ে দিই। এটা কিন্তু আমি ছোটোবেলা থেকেই করি। আর যে আমাকে অপমান করে তাকে কিন্তু আমি পাল্টা জবাব দিই না, শুধু সে কাজেই নিজে নিজেই জবাবটা পেয়ে যায়, মানে আমার সফলতাতে। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যেন সামনে আরও অনেক কিছু করতে পারি।
তো আমার চেহারা নিয়ে আমার কোনো যায় আসে না, আল্লাহ আমাকে যেটা বানিয়েছে যেরকম বানিয়েছে আলহামদুলিল্লাহ, এটাইতে আমি অনেক খুশি। আমার হাজব্যান্ডও আমাকে পেয়ে অনেক খুশি।
তো এই তো এইদিকে আমার রান্নাবান্না শেষ। এদিকে আপনাদের ভাইয়ার সাথে আমি ঝগড়া করছিলাম আর তাকে খেতে দিচ্ছিলাম। আমি কিন্তু এরকমটাই, আমরা সবসময় ঝগড়া করি, সবসময় মিল হয়ে যায়। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে, আমার রান্না কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার মেয়ের জন্য দোয়া করবেন, আর আমি যেন সামনে আরও সফলতা আনতে পারি সেটার জন্য দোয়া করবেন। আপনারা যারা আমার ভালোবাসার মানুষ আছেন তাদের জন্য আমি দোয়া করি, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার ভিডিও একটু বেশি বেশি দেখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।